আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানিয়ে দেখাবো ছানার কাঁচা গোলা মিষ্টি। তো চলুন মজাদার এই ছানার কাঁচা গোলা মিষ্টিটা আপনারা কীভাবে ঘরে তৈরি করতে পারবেন রেসিপিটা দেখে আসি। এর জন্য এখানে আমি 5 লিটার গরুর দুধ নিয়ে নিয়েছি আর দুধটাকে এখন জাল করে গরম করে নিচ্ছি। অবশ্যই জাল করে গরম করে নিতে হবে। এদিক দিয়ে আমি ভিনেগারটা রেডি করে নিচ্ছি। হাফ কাপ আমি ভিনেগার দিলাম আর সাথে হাফ কাপ পানি মিশিয়ে দিলাম, মোট 1 কাপ নিয়েছি। দুধটা যখন খুব ভালো করে গরম হয়ে আসছে তখন আমি ভিনেগারটা দিয়ে দিলাম। ভিনেগারটা দেওয়ার পর কিন্তু দুধটা খুব সুন্দর ফেটে যাবে। আমি এখন একটু খুরচুন দিয়ে হালকা করে নাড়া দিয়ে দিচ্ছি, সাথে সাথে কিন্তু ছানা কিন্তু হওয়া শুরু করেছে। পুরোপুরি এখনও ছানা হয়নি। এই দুধটাকে আমি এখন বাড়িয়ে 10 মিনিটের মতো একটু বলক করে নিব, তাহলে ছানাটা খুব সুন্দর বের হয়ে আসবে। অলমোস্ট কিন্তু আমার ছানাটা খুব সুন্দর এখন কিন্তু চিজের মতো হয়েছে, এখনও ছানা হয়নি। যখন এটা আমি 10 মিনিট গরম করে নিব তখন কিন্তু এটা গলে খুব ছোট ছোট ছানা ছানা হয়ে যাবে। এখন আমার ছানাটা পুরো চিজ হয়ে আছে। আপনারা যদি কেউ চিজ বানাতে চান এই পর্যায়ে কিন্তু আপনারা চিজটা উঠিয়ে নিতে পারেন। আমি প্রায় 10 মিনিট বলক করে নিলাম। এখন কিন্তু আমার ছানাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন একটা জালের ভিতর ঝরিয়ে নিব ছানাটাকে। এখন ছানাটাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিব। খুব সফটভাবে ছানাটাকে মেখে নিতে হবে। আর চাকা চাকা যে ছানাগুলো আছে সেগুলো হাত দিয়ে খুব সুন্দর করে ডলে ডলে কিন্তু মেখে নিতে হবে। এখন খুব সফট করে ছানাটাকে মেখে নিতে হবে প্রায় 10 মিনিটের মতো, যাতে ছানাটা থেকে মাখতে মাখতে এক পর্যায়ে একবারে পানি ছেড়ে দেয়, ঠিক এরকম করে। আর তাদের কাছে যদি মনে হয় আপনার ছানাটা একটু বেশি শক্ত হয়ে গেছে, তাহলে আপনারা লিকুইড দুধ দিয়ে আর একটু ভালো করে মেখে নেবেন, তাহলে ছানাটা কিন্তু সফট হবে। আমার ছানাটা এমনিতেই সফট আছে, এর জন্য আমি আর লিকুইড দুধ দিলাম না, কারণ ভিনেগার দিলে দুধের ছানাটা একটু শক্ত হয়ে যায়, তাই একটু লিকুইড দুধ দিয়ে মাখলে ছানাটা আবার পারফেক্ট হয়ে যায়। আমি এখন ছানাটাকে ভাগ করে পুরো অর্ধেক করে নিয়েছি। এক ভাগ ছানা আমি রেখে দিচ্ছি, আরেক ভাগ ছানা আমি এখানেই রাখবো। এখন এই অর্ধেকে আমি 4 টেবিল চামচ চিনি দিয়ে দিব। আর কিন্তু কোনো মিষ্টি দিব না, এই চিনিটাই থাকবে। আর হচ্ছে মিষ্টির জন্য এক্সট্রা আমি ড্যানিশ দুধ ইউজ করব। এখন চিনিটাকে খুব ভালো করে ডলে ডলে মাখতে হবে। চিনিটার থেকে কিন্তু একেবারে পানি দিয়ে দিবে এই পর্যায়ে। খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। 1 টেবিল চামচ ঘিটা জাস্ট একটু গলিয়ে নিয়ে আমি এখন যে ছানাটা চিনি দিয়ে মেখে নিয়েছি সেই ছানাটা আমি এখন ফ্রাই প্যানের ভিতরে দিয়ে দিব। যেটা আমি তুলে রেখেছি সেটা কিন্তু ফ্রাই প্যানে দেই নেই। চিনি দিয়ে মাখানো ছানাটা আমি দিয়ে দিলাম ফ্রাই প্যানের ভিতরে। এখন ঘি দিয়ে খুব সুন্দর করে ছানাটাকে হালকা করে একটু ভেজে নিব।
এখন কিন্তু ছানাটা খুব সুন্দর একেবারে সফট হয়ে যাবে। চিনিটা যেহেতু আরও একটু গলে পানি ছেড়ে দিবে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু ছানাটা গলে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ড্যানিশ দুধ। প্রায় আমি হাফ কাপের মতো ড্যানিশ দুধ দিয়ে দিলাম। এখন ড্যানিশ দুধটা খুব সুন্দর করে এই ছানাটার সাথে মিশিয়ে নিতে হবে। আর এই দুধটা যে দিলাম ড্যানিশ দুধটা, এই দুধটাকে আমি একটু শুকিয়ে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু বাড়িয়ে নিয়ে অনবরত নেড়ে চেড়ে এই ছানাটাকে একটু শুকিয়ে নিতে হবে। জাস্ট বেশি শুকাতে হবে না, হালকা একটু দুধটা টানলেই হয়ে যাবে। এই পর্যায়ে কিন্তু দুধটা শুকিয়ে আসছে, ছানাটা কিন্তু আমার পুরোপুরি রেডি। আমি এখন একটা বড় স্ট্যান্ডের উপর বা বড় একটা থালার উপর আমি এখন সবগুলো ছানা খুব সুন্দর করে ঢেলে দিব আর একটু হাত দিয়ে ছড়িয়ে দিব চামচ দিয়ে, যাতে ছানাটা হালকা একটু ঠান্ডা হয়ে যায়। ছানাটা হালকা একটু ঠান্ডা হয়ে গেলে এখন আমি যে অর্ধেক ছানাটা তুলে রেখেছি সেই অর্ধেক ছানাটা এখন আমি এই ছানাটার সাথে মিক্সড করে দিব। সবগুলো ছানা আমি এখন দিয়ে দিলাম। এখন যেহেতু আমার ওই ছানাটা গরম আছে হালকা একটু, তাই এখন খুব আস্তে আস্তে করে আমি ওই ছানাটার সাথে এই ছানাটাকে খুব ভালো করে এখন মিক্সড করে নিব। ভালো করে মিক্সড করে নিলেই কিন্তু আমার ছানাটা রেডি হয়ে যাবে। এখন খুব সুন্দরভাবে মিক্সড করতে হবে যাতে শুকনো ছানাটা আর এই ভিজা ছানাটা খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। আপনারা যত ভালোভাবে মিক্সড করতে পারবেন আপনার কাঁচাগোল্লাটা কিন্তু অতটাই পারফেক্ট হবে। এখন একটু সময় নিয়ে খুব ভালোভাবে মিক্সড করতে হবে, আর এটা একটু গরম অবস্থায় মিক্সড করলে ভালো, তাহলে খুব সুন্দর কিন্তু মিক্সড হয়ে যাবে। খুব ভালোভাবে আমি ছানাটাকে মিক্সড করে নিয়েছি। এখন আমি কাঁচা গোলার শেপ দিয়ে দিব, ছোট ছোট করে বা বড় বড় করে, আপনারা আপনাদের ইচ্ছা মতো কিন্তু শেপ দিয়ে নিতে পারেন। আমি জাস্ট কাঁচা গোলা যেরকম থাকে ঠিক আমি এরকম করেই এখন আমি শেপ দিয়ে নিব। এখন আমি হাত দিয়ে খুব সুন্দর করে গোল গোল করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে একটু সামান্য ঘি বড়িয়ে নিতে পারেন। খুব সুন্দর করে এখন গোল করে নিচ্ছি। আর আমি প্লেটের মধ্যে একটু গুঁড়া দুধ নিয়ে নিয়েছি। এখন গুঁড়া দুধের মধ্যে জাস্ট এই কাঁচা ছানাটাকে একটু গড়িয়ে নিব, পুরো দুধ দিয়ে একটু সুন্দর করে দিব, তাহলে দেখতেও সুন্দর লাগবে আর কাঁচা দুধটা কিন্তু খেতেও মজা লাগবে। এখন আমি প্লেটে রেডি করতেছি, এরকম করে একটা একটা করে ছানা রেডি করছি। 5 কেজি ছানা দিয়ে প্রায় কিন্তু আমার 40টার মতো এই কাঁচা ছানা হয়েছে। এখন আমি খুব সুন্দর করে প্রত্যেকটা ছানা বানাচ্ছি আর এই দুধের মধ্যে দিয়ে দিয়ে ছানাগুলো রেডি করে নিচ্ছি। প্রত্যেকটা কাঁচা গোলাই আমি এখন ঠিক সেমভাবেই রেডি করে নিব। সবগুলো কাঁচা গোলা আমি বানিয়ে নিয়েছি। আপনাদের কাছে সহজ রেসিপিটা কেমন লাগলো? আর এই কাঁচা গোলাটা খেতে এতটাই মজা, আপনারা কিন্তু এক বসায় 7-8টা কাঁচা গোলা খেয়ে নিতে পারবেন। ভালো লাগলে রেসিপিটা ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।